আজকে বানিয়েছি গাজর, তারপরে পেঁয়াজ সব ঘষে দিয়েছি, আর আমার বাগানের ডিল, এটা দিয়ে ময়দা দিয়ে ডিম দিয়েছি দুটো, দিয়ে গোলা রুটি। একটু খাবার সোডা দিয়েছি। মোগলাই পরোটার মতো ফুলে ফুলে যাচ্ছে ভেতরটা, আর গন্ধটাও খুব সুন্দর বেরোচ্ছে। একটা করে দেখাচ্ছি, একটু তেলটা বেশি লাগছে আজকে। ভেতরে মৌরিগুলো দেওয়া আছে, মৌরিগুলোর খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। গরম গরম খেতে হবে, দেখুন গরম গরম সব খেতে হবে।
গুড মর্নিং ফ্রেন্ড, আপনারা সব কেমন আছেন? আমি খুব খুব ভালো আছি। তো ক্রিসমাস তো এসেই গেল, তাই একটু ঝাড়াঝাড়ি করছি, ঘর পরিষ্কার করছি, তার জন্য একটু বিজি আছি, তাই রিলসও দিতে পারছি না কিছু, আর সেরম করে কিছু ভিডিও বানাতে পারছি না, তার জন্য ক্ষমা করে দেবেন। এখন তো বছরে একটাই অকেশন আমাদের, একটু ভালো করে ফেস্টিভ্যালটা করার ইচ্ছা আছে, ঘরদোর তাই পরিষ্কার করা নিয়ে একটু বিজি, আর একা একাই করতে হয়, একটা একটা করে করছি, মানে অল্প অল্প করে করছি।
1 hour later.
একটু আসছি। আপনার কাছে তো ছোটোবেলা থেকে দেখাই আমি, সব কিছু চিকিৎসা আপনি আমার করেছেন, ভালো করে দিয়েছেন। এবার তো দাঁতে ব্যথাটাও ভালো করে দিলেন, ভালো ওষুধ দেন। এই যে হোমিওপ্যাথিক ডাক্তার আমাদের হচ্ছে গিয়ে যে দত্তা, জয়দেব দত্তা, এই যে আমার ছোটোবেলা থেকে আসি। এই যে স্যারটা, এই যে যখন প্র্যাকটিস করতো তখনকার ছবি।
আর এইগুলো আমরা ছোটোবেলা থেকে এসে পড়ে পড়ে, ডাক্তারবাবু আছেন অপেক্ষা করুন। আর এই যে এইটা, বিশেষ করে এইটা, এই কোটেশনটা।
সব করছো, খেলে না পেট খালি রেখে।
খাবো ডাক্তারবাবু, অন্য একদিন আসবো, খাবো।
মিষ্টি খাবে? একটা কিছু দেবো? আমার সব রেডি আছে, আমার সব রেডি আছে।
না ডাক্তারবাবু, পরে একদিন এসে খাবো ডাক্তারবাবু। আমি তো আপনার মেয়ের মতন, আমি আসবো একদিন, আসবো এসে খাবো। ওষুধটা দিন ডাক্তারবাবু, ওষুধটা দিন।
ওষুধ এটা
আসছি ডাক্তারবাবু, আবার এক সপ্তাহ বাদে আসবো।
তুমি যখন ইচ্ছা, এক সপ্তাহ না তাও জানি না, তোমার যখন সময় হবে সেটা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, অসুবিধা হবে তখন আবার আসবো, তাই তো?
হ্যাঁ বলো, কি আশীর্বাদ করবো বলো।
যাতে ব্লগে এরকম নাম করতে পারি আর কিছু আর ইয়ে হয়, এটাই আশীর্বাদ করুন।
হ্যাঁ করবো করবো সব, তোমার সবই কিছু।
Later.
তারপর বাড়িতে 9 o'clock ফুটেছিল 4-5টা, তার থেকে দুটো নিয়ে ন্যাচারাল ইয়ার টপস বানালাম একটু। অনেকে ফুলের গয়না পরে, আমি ফুলের কানের দুল বানিয়ে পরেছিলাম। কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর ভালো লাগলে আমার ব্লগটা লাইক শেয়ার কমেন্ট করবেন, নিজেদের বন্ধু আর ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তারপরে অ্যামাজন থেকে একটা প্যাকেট এসেছিলো, যাতে ছিল ক্রিসমাসের ড্রেস, এটা অর্ডার দিয়েছিলাম।
ऐसे ना मुझे तुम देखो, सीने से लगा लूंगा तुमको मैं चुरा लूंगा, तुमसे दिल में छुपा लूंगा।
শিফনের মেটেরিয়াল ছিল এটা, আর এটার দাম ছিল 450।
ऐसे।
আর
2 hours later.
শম্পির সাথে একটু বিকালবেলা বেরিয়েছিলাম, মার্কেটে গেছিলাম, একটু কেনাকাটা ছিল, একটু টাকা তুললাম তার জন্য। আর তারপরে গিয়ে একটু ডানলপ গেছিলাম, ডানলপ গিয়ে একটু কেনাকাটা করলাম।
আগে আমাকে দিয়ে দেবেন।
1 hour later.
8:30 বাজে,
টাইম দেখাচ্ছি, এখন ডিনার করে নেব। গরম গরম রুটি।
এই যে 8:30 বাজে। খেয়ে দে একটু দিদির সাথে দেখা করতে যাব, একটু ওখানে গিয়ে গল্প টল্প করবো 1 ঘন্টা 1.5 ঘন্টা, তারপরে এসে শুয়ে পড়বো। এখন ডিম তরকাটা খেয়ে নিই, ডিনারটা করে নিই।